আমার চান হয়ে গেছে, চান মান করে তারপরে তোমাদের সামনে আসলাম। আর আজকে সকাল থেকে, আমি তো সকাল থেকে কি, আমি বেশিরভাগ আমার দুপুর আর কিংবা সন্ধ্যার থেকে আমি ভিডিও শুরু করি। তাহলে শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো মেঘ করে আছে, মানে বৃষ্টি আসছে আর যাচ্ছে। আজকে একটু কম হয়েছে। আর তুই ওই পড়াতে চলে আসিস, ও পড়তে বসে পড়াতে চলে আসে, কেমন বদমাইশ। আর বাইরে বলছি ঘরে ফ্যান চালিয়ে রেখেছি কেন বলো তো, এই যে জামা কাপড়গুলো শুকনো জামা কাপড়, এখন যদি বাইরে দিই মেঘ করছে আবার বৃষ্টি আসে, তাহলে কি বলো তো ভিজে যাবে জামা কাপড়গুলো, এর জন্য ঘরে দিয়ে রেখেছি। আর যেগুলো ভেজা সেগুলো মানে আজকে কেচেছি যেগুলো, সেগুলো হলো বাইরেই আছে। এবার যদি জোরতে নেমে যায় তাহলে তাড়াতাড়ি গিয়ে তুলে আনতে হবে, এটাই। আর বাইরে হাওয়া চালিয়েছে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? জানলা দিয়ে দেখালাম তোমাদের, বাইরে খুব হাওয়া হচ্ছে। বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেছি কি করতে বলো তো, এখন ভাত বাড়বো, দুটো বাজতেই গেল। আর হচ্ছে কি আরেকটা জিনিস করব এখন। এই দেখো, এটা দেখলে বুঝতে পারছো কি না জানি না, এটা হলো চিংড়ি মাছের মাথা যে আছে, ওগুলোকে মিক্সে একটু পিষে মানে বেটে নিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ লঙ্কা টমেটো আছে কুচি, এটাকে হলো এখন বড়া করবো এটা দিয়ে। আর বেসন এই যে এটার মধ্যে আছে, এই যে এর মধ্যে বেসন আছে, আর একটু ময়দার গুঁড়ো দেবো, ময়দার গুঁড়ো বলছি, ময়দা দেবো, দিয়ে একটু নুন হলুদ দিয়ে মেখে নেবো। আর এই যে কড়াইটাও বসিয়ে দিয়েছি, এবার তেলটা দিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটা গরম হতে থাক, আর এগুলো আমি মেখে নিই। এবার এর মধ্যে নুন আর হলো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, মানে চিংড়ি মাছের মাথাটা। আর এবার বেসনটা দিয়ে দেবো। আর এই দেখো হলুদও দিয়ে দিচ্ছি একটু।
আমার মাখা হয়ে গেছে চিংড়ি মাছের মাথা, পেঁয়াজ টিয়াজ দিয়ে তোমাদের তো বললামই, এটাতে মেখেছি। আর এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো, ছোটো ছোটো করে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। পেলে যে বড়াটা উল্টিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে তোমাদের দেখিয়ে দিই দুপুরে কি রান্না হয়েছে না হয়েছে আমাদের। আর কালকে তো দেখতে পেলে যে পটল কেটেছিলাম পটল ভাজার জন্য। আর এই দেখো এইভাবে পটলটা ভেজেছি, একটু লাল করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ লঙ্কা, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর হলো রসুন একটু থেতো করে দিয়ে তারপরে এটাকে ভাজা করে নিয়েছি। এটা খেতে আমার কাছে অসম্ভব খুব ভালো লাগে খেতে, জানো তো। আর এই যে সকালে ঢ্যাঁড়স আর ভেন্ডি ভাজা হয়েছিল, ঢ্যাঁড়স আর ভেন্ডি বলছি, ঢ্যাঁড়স আর আলু ভাজা হয়েছিল। আর হচ্ছে এই দেখো কচু বাটা হয়েছে, আর এই যে দাঁড়াও, এই যে ভাত, আর এই যে মাছের তরকারি, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে। এই হলো দুপুরের মেনু আজকে।
বড় দেবে না।
দাঁড়া হোক তারপরে বড়া দেবে গো, বড়াটা না হলে আমি দেবো কি করে বলো তো। দেখো বড়াটাও হয়ে এসছে আবার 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 আবার। বন্ধুরা আমি আবার সন্ধ্যার সময় চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে পেঁয়াজ আলু লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে চাউমিন হলো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ঝুড়িতে জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো চাউমিনের জন্য।
আর তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারিনি, কেননা হচ্ছে কে হলো কি বলতো, মানে আমার ফোনটা যে আমার কাছে ছিল আমার খেয়ালই ছিল না যে বড়াটা মানে দেখিয়েছিলাম যে বড়া বসিয়েছি, বড়া হয়ে এসে তারপরে যে মানে শেয়ার করব আর কিছু মানে শেয়ার করতে পারিনি। এখন তাই আবার শুরু করলাম ভিডিওটা, তোমরা দেখতে থাকো। এই যে তেলটা গরম হোক, তারপরে হচ্ছে কি চাউমিনটা হয়ে গেলে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, চাউমিনটা তোমাদের দাদাভাইকে দিয়ে তারপরে বাবা মাকে দিয়ে টিয়ে তারপরে আমি আবার সবজি কাটতে বসবো। এখন দেখি কী সবজি কাটা যায়, কেননা আজকে কোনো সবজি নিয়ে আসেনি, বলে কি সবজি হলো মানে বাজারে অনেক দাম তাই বলছে। এখন কি করব, এখন দেখি কি কাটা যায়। দেখো কিছুই নেই, শুধু একমাত্র আলুই পড়ে আছে। এই দেখো, এই দেখো একটা আলু এখানে, এইখানে ঝুড়িতে আলু আর টমেটো আছে, আর এখানে গাটি কচু। আর গাটি কচু দেখবে প্রতিদিন ভালো লাগে না, কেন কালকেও গাটি কচু খেয়েছি। আর ভাবছি তাই আজকে মানে আজকে কি আবার আগামীকাল খাবো, তাই ভাবছি যে গাটি কচুটা করবো না। বন্ধুরা আমার চাউমিন করা হয়ে গেছে আর বাড়াও হয়ে গেছে তিনটে বাটিতে। তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে দিই। এ নাও, কি গো শোনেই না। এই দেখো বন্ধুরা আমি সবজি কাটতে বসে পড়েছি। এখন হচ্ছে গিয়ে গাটি কচু কাটতে হবে, কেননা কিছু করার নেই। তোমাদের বলেছিলাম গাটি কচু করবো না, এবার করবো, করতে তো কি করবো, না হলে এই গাটি কচু দিয়ে তাহলে মুগের ডাল করে নিতে হবে। কেননা কি বলো তো এখন কোনো সবজিই নেই, কি সবজি করব। মানে মাথার মধ্যে খেলছে না, এর জন্য ভাবলাম যে গাটি কচুটা দিয়ে মুগের ডাল করে নিই। আর দেখো গাটি কচুর মধ্যে কত মানে মাটি লেগে আছে, এই মাটিগুলো ধরতেই তো কিরকির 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 করে গায়ের মধ্যে।
ভাত করবো তো, এই যে মটর ডালগুলো এগুলো দেবো নিচে, ডালগুলো কবে ছিল
কি করব বা ডাল দিয়ে
বড় করে ফেলতে হবে।
কি বড়া করব, কি বড়া করব?
তবে এমনি বড়া করে ডাল করে দিলে ভালো টাইম মতো হয়ে যাবে। কি এই যে ভাত বসাই দিই না।
আর কালকে কি করব? কালকে তো।
এই দেখো বন্ধুরা, আমার গাটি কচু কাটা হয়ে গেছে কালকের জন্য। আর আজকে এখন পেঁয়াজ কেটে নিচ্ছি, আর ডালের বড়া হবে আর ডাল হবে, তার জন্য পেঁয়াজ কেটে নিয়ে, মানে পেঁয়াজ দিয়ে করবো ডালের বড়াটা। আর হচ্ছে ডালটা তো পেঁয়াজ দিয়েই করতে হয়, মুসুরির ডাল, এর জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। ডালের জন্য লঙ্কাও কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি ডালটা ধুয়ে নিয়েছি, এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ডালটা বসাবো, মানে সিদ্ধ হতে বসাবো। আর এই কচু এটাকে ধুয়ে নিই একটু। বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়েই এসছে প্রায়। আর এই যে এটার মধ্যে হলো ইশার মাংস আছে, আলু, পেঁয়াজ, জিরে আর মাংসটা একসঙ্গে নিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে মশলা, এই মশলাটা দিয়ে দেবো। আর এই দেখো জলটা দিয়ে দিলাম।
এবার নুন আর হলুদ দিয়ে দেবো।
বিস্কুটের ইয়ের মতন তোমার ইয়ের মতো। আর ওর বলে মুখের ভাষা ভালো না বউয়ের। কাকি যদি একটা কিছু বলে না, বলে এমনি তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে সব।